নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। একুশে সেপ্টেম্বর রাত একটা বেজে তেইশ মিনিটে শেষ হয়েছে, তাই বাইশে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর দুটো বেজে ছ মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ন মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকাল বেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে ন দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা একুশে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা বাইশে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
ধনু রাশি স্যাজিটেরিয়াস, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার ধনুরাশি জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি প্রভাব পড়বে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মোটামুটি ভালোই থাকবে। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়ে দাঁড়াবে, তবে কিছু বিষয়ে ধৈর্য কিন্তু প্রয়োজনীয়তা অবলম্বন করতে হবে। আবেগ নিয়ন্ত্রণে করা অত্যন্ত জরুরি হয়ে উঠবে। আপনার আবেগের বশে কোনো কিন্তু ডিসিশন নেবেন না, ধীরস্থির হয়ে ঠান্ডা মাথায় ডিসিশন নিন। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে আপনাদের কেমন? আজ চন্দ্র আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা কিনা পরিবার এবং গৃহস্থালির জন্য অত্যন্ত শুভ। তবে শনিদেবের অবস্থান কিছুটা বাধার সৃষ্টি করতে পারে। কেমন যাবে এই দিনটি? দিনের শুরুটা ইতিবাচক মনে হতে পারে। আপনি নতুন কিছু শেখা এবং সৃজনশীলতার কাজে অত্যন্ত কিন্তু সফলতা অর্জন করবেন। তবে বৈকালের দিক থেকে কিছুটা অপ্রত্যাশিত সমস্যার মুখোমুখি হতে চলেছেন। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং শান্তভাবে সব পরিস্থিতি আপনারা ডিল করুন। এতে আপনারা কিন্তু সকল পরিস্থিতি মোকাবিলা করে সফলতার দিকে এগিয়ে যাবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। তবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। বিজনেসের ক্ষেত্রে বড় কোনো কিন্তু রিস্ক নেবেন না। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা প্রশংসা লাভ করতে চলেছে। তবে কাজের চাপে কিছুটা বেশি কিন্তু আজকের দিনে একটু অন্যমনস্কতা হতে পারেন। তাই জন্য আজকের দিনে আপনারা কিন্তু আপনাদের মনোযোগ সহকারে কার্যের উপর ফোকাস দিন, এতে আপনারা কিন্তু সেই কাজটা সম্পন্ন করতে পারবেন। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং নিজেদেরকে সেফ রাখার জন্য আপনারা কিন্তু কার্যের দিকে ফোকাস রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ অত্যন্ত বৃদ্ধি পাবে। শিক্ষকদের কাছ থেকে আপনারা ভালো সহযোগিতা পাবেন এবং গবেষণার কাজে কিন্তু ভালো সফলতা অর্জন করতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিনান্সিক অবস্থা আপনাদের আস্তে আস্তে স্থিতিশীলে পরিণত হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে এড়িয়ে রাখুন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আবার ঘেটে যাবেন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের উষ্ণতা বজায় থাকতে চলেছে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনাদের শান্তি এবং সুখ কিন্তু বজায় থাকতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো, তবে মানসিক চাপ এড়াতে কিন্তু অতিরিক্ত কাজ করতে হতে পারে এবং আপনারা কিন্তু কাজের ফাঁকে বিশ্রাম নেবেন। এছাড়া আপনারা আজকে সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যোগাভ্যাস অথবা ধ্যান করতে পারেন, এতে আপনাদের ব্রেনটা যথেষ্ট সতেজ এবং ঠান্ডা থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। এই রঙের যদি শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন।
আজকের আপনাদের শুভ সংখ্যা তিন এবং আট। প্রতিকার: মানসিক শান্তি এবং সৌভাগ্যের জন্য প্রতিদিন সকালে ভগবান বিষ্ণুদেবের পুজো করুন এবং ভগবান বিষ্ণুদের কাছে ফুল অর্পণ করুন এবং নিয়মিত আপনারা তুলসী গাছে যদি পুজো দিতে পারেন তাহলে তো অতি উত্তমই হয়। আপনার সকল কঠিন থেকে কঠিন বাধা সহজেই উতরে উঠতে পারবেন এবং সফলতার দিকে আপনারা এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় চারটে বেজে পাঁচ মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় দশটা বেজে পঁচিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে ছত্রিশ মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে চারটে বেজে বাইশ মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে পাঁচ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।